মাঝে মাঝে সব কিছুর ঊর্ধ্বে গিয়ে আমরা প্রিয় মানুষগুলোর কাছে একটু সময় আর যত্ন চাই, একটুখানি আদরে আবদারে প্রশ্রয় চাই, বিশেষ দিনগুলোতে বিশেষ কিছু মুহূর্ত পেতে চাই। হয়তো সবার জীবনে সেরকম মানুষ থাকে না, আর যদিও বা থাকে তারা বুঝতে পারে না বা বোঝার প্রয়োজনই মনে করে না। অবহেলা কিংবা অনাগ্রহে বুকের ভিতর আস্ত একটা নদী শুকিয়ে গেলেও কেউ টেরই পায় না। যা আমরা আমাদের পরিবার থেকে পাই না, পরবর্তীতে আমাদের জীবনে আসা প্রিয় মানুষগুলোর কাছ থেকে সেটা পাওয়ার প্রবল প্রত্যাশা আমাদের থাকে। সেখানেও প্রত্যাশার মৃত্যু মানিয়ে নেওয়ার কি নিদারুণ অভিনয়! মুহূর্তটা কেটে যায়, জীবন ঠিকই চলে, তবুও প্রিয় মানুষগুলো যত্ন নিলে, আগ্রহ থাকলে মুহূর্তগুলো প্রজাপতি হতে পারত, একটা আকাশ হতে পারত, রংধনু হতে পারত, ফুল হতে পারত, ক্যানভাসের সবচেয়ে প্রিয় ছবি হতে পারত, হতে পারত জীবনের সবচেয়ে সেরা মুহূর্ত। অথচ সবশেষে মুহূর্তরা বাঁচে অপেক্ষায়, অবহেলায়, অনাগ্রহে আর বিচ্ছেদে। অবহেলায় মানুষ ভিতর থেকে মরে যায়। অভিমান জমতে জমতে একদিন পাহাড় হয়। এক সময় মানুষ প্রত্যাশা করা ছেড়ে দেয়, অভিমান অভিযোগ করা বন্ধ করে চুপ হয়ে।